হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আমি সবসময় অনেক বেশি ভালো থাকি। আজকে একটা ঘটনা শেয়ার করবো। আমি এই মুহূর্তে আমার ক্যাম্পাসে আছি। আহ, ঘটনাটা হচ্ছে বিভিন্ন রকম আহ, বিষয় নিয়ে আমরা অনেক সময় আলোচনা করি, চিন্তা ভাবনা করি, বা আমরা একটা জিনিস নিয়ে ভাবছি যে এটা আমাদের সাথে থাকবে, বা আমরা এখন যেটা করছি সেটা হয়তো বা আমাদের সাথে থেকে যাবে। দেখেন, আমাদের লাইফে কোনো কিছুটাই আসলে চিরস্থায়ী না। বলা যেতে পারে আমি সম্পর্ক নিয়ে যদি বলি, আমি আমার লাইফে বহু মানুষের সাথে সম্পর্ক নষ্ট করেছি। সম্পর্ক নষ্ট আমি হয়তো বা আমি করেছি, সে করেছে, বা কোনো একটা কারণবশত হয়ে গেছে। এরকম বহুবার আমার সাথে হয়েছে। আমার মনে হয় আপনার সাথেও এমনটা বহুবার হয়েছে। চলুন আমি হাঁটতে হাঁটতে কথা বলি আজকে। দেখেন, লাইফ বা হচ্ছে একটা জীবন, জীবনের আমরা বলি না যে সময়ের চাইতে জীবনের মূল্যটা অনেক বেশি, আসলে অনেক বেশি, কিন্তু জীবনের কিন্তু কোনো গ্যারান্টি নাই, আসলে কোনো গ্যারান্টি নাই। ধরেন আল্লাহ আমাকে মাফ করুক, আচ্ছা এখানে ক্রাউড হচ্ছে, আমি একটু উপরে উঠে যাই তাড়াতাড়ি। আল্লাহ মাফ করুক, ধরেন আহ, আমি যদি আজকে মারা যাই তাহলে কিন্তু আগামীকালকে দুই দিন হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে উইক হয়ে যাবে, মান্থ চলে যাবে, ইয়ার চলে যাবে, কোনো প্রকার কিন্তু কেউ আমাকে মনে রাখবে না। এটা খুব একটা নর্মাল একটা বিষয়। মানুষ কিন্তু মানুষকে খুব একটা বেশি মনে রাখে না। এই যে এত সুন্দর একটা ক্যাম্পাস, আমি হয়তো আমার ক্যাম্পাসটাকে আহ, সবসময় মনে রাখবো যতদিন বেঁচে থাকবো, বা আমি আহ, যতটুকু সম্ভব আমার মনে হবে যে হ্যাঁ আমার একটা খুব সুন্দর ক্যাম্পাস আছে। আমি বাংলাদেশের যেই প্রান্তেই থাকি না কেন, রাজশাহী ছেড়ে তো যাওয়ার কোনো ইচ্ছা নাই। এখন মূল কথা হচ্ছে, ধরেন আমার সাথে আপনার খুব একটা ভালো সম্পর্ক, এটা কিন্তু কোনো স্থায়িত্ব না, এটা হঠাৎ করে নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হওয়াটা খুবই স্বাভাবিক, এটা একদম অস্বাভাবিক কিছু না। তো ঠিক সেম ভাবে সবকিছুই, ধরেন আজ আপনার হাতে একটা ঘড়ি আছে, কালকে নাও থাকতে পারে। যেমন ধরেন আমার এই শার্টটা, এই শার্টটার বয়স না হলেও পাঁচ থেকে ছয় বছর। হ্যাঁ, এটার দাম খুব একটা বেশি না, এটা দারাজ থেকে অর্ডার করা হয়েছিল, অনেক কম দাম, তিনশো বা চারশো টাকা এরকম সামথিং কিছু। এটা থেকে গেছে পাঁচ ছয় বছর ধরে। এবং এমন অনেক দামি শার্ট আছে পনেরোশো দুই হাজার, মানে কিনেছিলাম একটা সময়, কিন্তু ওইগুলো থাকেনি, স্থায়িত্ব না। আমি ভেবেছিলাম যে দামি জিনিস বলে যে সেটা স্টে করবে এমনটা না। তো সেক্ষেত্রে মানুষেরই কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা জিনিস থাকবে জানেন, জিনিসটা হচ্ছে জ্ঞান। আজ আপনি যে বইটা পড়বেন, যে জিনিসটা শিখবেন, যে জিনিসটার সাথে আপনি পরিচিত হবেন, যে জিনিসটা সম্পর্কে আপনি অর্জন করবেন, সেই জিনিসটা কিন্তু আপনার সাথে থেকে যাবে। জ্ঞান কখনোই আপনার কাছ থেকে হারিয়ে যাবে না। মানুষ বলে না যে সবকিছু হারিয়ে যাবে, বিদ্যা তো কাটতে পারবে না। এটাই আপনার যে কোনো স্কিল আপনার সাথে থেকে যাবে। আমি ছোট থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো স্কিল আমার মাঝে আছে, খুব বেশি কিছু জানি না, অল্প কিছু জানি। তো যে অল্প অল্প স্কিলগুলো আমার মাঝে আছে, সেই স্কিলগুলো কিন্তু থেকে গেছে। যেমন খুব ছোটবেলায় আমি, অনেকে আপনারা দেখেন যে আমি হয়তো বা কথা বলছি ভালো বা ডান্স করছি, এই জিনিসগুলো অনেক পরে এসেছে। আমি একটা সময় সিঙ্গার ছিলাম, আমি খুব ভালো গান গাইতাম ছোটবেলায়। তো এখন গানের গলাটা খারাপ হয়ে গেছে, আমি জানি না এটা হয়তো আর কখন ঠিক হবে না।
আহ, তো এই যে গান, গান সম্পর্কে আমার একটু আইডিয়া আছে, আমি মঞ্চ উপস্থাপনা করছি বা বেশ কিছু কর্পোরেট ইভেন্ট গুলোতে যখন, ছোটখাটো ইভেন্ট গুলোতে যখন আমার যাওয়া হয়, কথা বলা হয়, বা জুনিয়ররা যখন কাছাকাছি আসে তাদের সামনে টুকটাক একটু ভাব মেরে মোটিভেশন দিই, এগুলো শুনে অনেকে মজা পায়। এই যে আমার মাঝখানে যে জ্ঞানগুলো আছে, আমি ধরেন ডান্স পারছি, ডান্স করতে পারি বা আরো অন্যান্য জায়গায় হোস্টিং করছি, আরো অনেক কিছু করছি, এইগুলো যতটুকু আমার স্কিল আছে বা এই যে জিনিসগুলো করতে আমার ভালো লাগে, এইগুলো আমার মাঝে থেকে গেছে, এগুলো কখনো হারিয়ে যায়নি। কিন্তু সবকিছু হারিয়ে গেছে, অনেক কিছু এসেছে গেছে চলে গেছে, অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কিন্তু এগুলো থেকে যাবে। আমার মনে হয় যে আপনার আহ, সময়টা নষ্ট করে ফেললাম আমি, আর যদি নষ্ট না করি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।